যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আলোতে নামে না যেখানে রয়েছে আছে মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস্টার বো বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া লুটিয়ে পড়ে হাজারো বুলেটের ছোঁয়ে পেয়েছে অমিয় অসুধা সাহাদার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বসে লড়ে যায় তো বসে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মহনায় সে তোরা বোরায় বোটা বাদেরি সে না সে তোরা বোরায় বোটা বাদেরি দৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখনই নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির দরে আবারও তো সে ফিরে যেতে চাই পৃথিবীতে নতুন করে তামান্না তারা সাদা তামান্না তারা সাদা মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তাগুত কুফার